হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, বাংলাদেশে যতই নিষিদ্ধ করুক না কেন মেটা কোম্পানির যেগুলো অ্যাপস রয়েছে যেমন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আপনি কিন্তু এইগুলো কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন কোনো প্রকার VPN ছাড়া। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাঝখানে যে আপনি VPN ছাড়া কিভাবে এই মেটা কোম্পানির অ্যাপসগুলো ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের জন্য অনেক ক্ষতিদায়ক হচ্ছে এই VPN। আমরা যারা জানি না তারা হুটহাট করে এই VPN open করে আমরা অন্যান্য অ্যাপস ব্রাউজ করে থাকি। VPN মূলত হচ্ছে কিছু কিছু ওয়েবসাইটের অ্যাক্সেস নেওয়ার জন্য, বা এটা আনইথিক্যাল হয়ে থাকে। তো এইগুলো আমি আপনাদের এই ভিডিওর মাঝখানে বোঝাবো না। আমার এই ভিডিওতে এইগুলো বললে হয়তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এইগুলো বলবো না। নিষিদ্ধ যে বাংলাদেশে ফেসবুক চালানো যাবে না, তো এইগুলো আপনি চাইলে ইজিলি ব্রাউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাতে চলছি অপেরা মিনির সাহায্যে। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন অপেরা মিনি। সো ভিউয়ার্স, আপনারা হুটহাট করে অপেরা মিনি ডাউনলোড করবেন না, আপনারা আগে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আমি ফেসবুক ইউজ করতে পারি কিনা, পরবর্তীতে গিয়ে আপনি এই অপেরা মিনিটা ডাউনলোড করবেন। তো প্লে স্টোরে এসে Opera Mini first web browser আপনি এটাকে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড হয়ে গেলে আপনি অবশ্যই ওপেন বাটনে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, ওপেন বাটনে ক্লিক করলে আপনার সামনে কিছু পারমিশন চেয়ে নেবে, তো এগুলো আপনাকে পারমিশন দিয়ে দিতে হবে বা অ্যালাউ করে দিতে হবে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে অপেরা মিনির হোম পেজ। তো আপনি উপরে পেয়ে যাবেন অনেকগুলো অ্যাপস, আপনি কিন্তু এইগুলো অ্যাপস ইজিলি ব্রাউজ করতে পারবেন। আপনি ফেসবুকে জাস্ট ক্লিক করে দিবেন, more Facebook for less data. So viewers, দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি ফেসবুক অ্যাপসটা ওপেন হয়ে গেল, বা অ্যাপসের প্রসেসিং সিস্টেমে কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে কিছুক্ষণ আগে পোস্ট করেছে, 1 মিনিট আগে। তো আপনি যদি রিফ্রেশ দেন তাহলে একটু স্ক্রল ডাউন করে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে সব পোস্টই কিন্তু আপনার সামনে নর্মালি আসতেছে। তো আপনি কিন্তু VPN ছাড়াই সেম সিস্টেমে কিন্তু ফেসবুক ইউজ করতে পারেন এরকমভাবে। তো আপনি যদি এরকমভাবে ফেসবুক ইউজ করেন VPN ছাড়া, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সিক্রেট বিষয়গুলো সিক্রেটই থেকে যাবে। তো VPN এর মাধ্যমে কিন্তু আপনার অনেক সিক্রেট তথ্য, তো VPN হচ্ছে আপনার ফোনের যত প্রকার অ্যাক্সেস রয়েছে, সিক্রেট বিষয় রয়েছে, সেইগুলো কিন্তু তারা অটোমেটিকলি কানেক্ট করে নিয়ে আপনাকে যে কোনো হয়রানিতে ফেলতে পারে। তো ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে নিষিদ্ধ করব যে VPN ছাড়া যে কোনো পর্যায়ে হোক না কেন সেটা আপনি এরকমভাবে ইউজ করতে পারেন ফেসবুক, মেসেঞ্জার। আপনি যদি উপরে খেয়াল করেন তাহলে দেখতে পারতেছেন যে ইজিলি কিন্তু এই জায়গা থেকে মেসেজ করা যেতেছে বা সিন করা যেতেছে বা রিপ্লাই দেওয়া যেতেছে, সব কিছু কিন্তু ইউজ করতে পারতেছেন ইজিলি। সো ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনি চাইলে এই জায়গা থেকে ইনস্টাগ্রামও ইউজ করতে পারেন। তো এরকমভাবে আমি আপনাদেরকে বলবো যে এরকমভাবে আপনি ফেসবুক ইউজ করেন, তো সেক্ষেত্রে আপনার সিক্রেট বিষয়গুলো সিক্রেটই থেকে যাবে। এই ক্ষেত্রে VPN আপনার তথ্যগুলো নিতে পারবে না। তো VPN এর মাধ্যমে কিন্তু আপনার অনেক তথ্য নিয়ে আপনাকে হয়তো ব্যানিশ করে দিতে পারে তাৎক্ষণিক। তো আমি আপনাদেরকে সতর্ক করব, VPN use করা বাদ দেন এখন থেকেই, যেহেতু অপেরা মিনির সাহায্যে আমরা ফেসবুক ইউজ করতে পারতেছি। সো ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।
আর নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।